বীজ বপন করা হয়েছিল সেটা ছিল ইনকিলাব পত্রিকা, সেটা ছিয়ানব্বই পর্যন্ত দুই হাজার ছয় পর্যন্ত করেছে। কিন্তু ইনকিলাব পত্রিকা আমরা দেখতে পেলাম দুই হাজার ছয়ের পরে সবাই যেরকম দুই হাজার আটের পরে তাদের পথ ভুলে গিয়েছে, তেমনি ভাবে ইনকিলাবও তার পথ ভুলে গিয়েছিল। তারা সেদিন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আর কথা বলে নাই, তারা সেদিন ওই সন্ত্রাসের শেখ হাসিনার সাথে তাল মিলিয়ে কথা বলেছে। আজকে তারা বলবে জিম্মি ছিল, আমিও বলতে চাই জিম্মি ছিলেন, কিন্তু মানুষ হিসাবে তখনই সার্থক যখন অন্যায়কে আমরা অন্যায় বলতে পারবো যে কোনো পরিস্থিতিতে দাঁড়িয়ে। আজকে আজকে বাংলাদেশের সকল বুদ্ধিজীবী, স্বাধীনতাকামী দেশপ্রেমিককে মুক্ত করে দিয়েছে আমাদের ছাত্র বৈষম্য আন্দোলন আন্দোলনকারীর যে নেতৃত্ব দিয়েছ দিয়েছিল বাংলাদেশের ছাত্র জনতা। আমি তাদেরকে কুমিল্লার মাটিতে সাধুবাদ জানাচ্ছি। আমার এই কুমিল্লা একজন দানবের কাছে জিম্মি ছিল, সেটা আপনারা সবাই দেখেছেন। সেই দানব এবং তার মেয়ে মিলে কুমিল্লায় ছাত্রদের উপরে নৃশংসভাবে গুলি করেছে, তাদেরকে নির্যাতন করেছে। সেই দানব থেকে আমরা কুমিল্লাকে মুক্ত করেছি। তারা এখন ওই ভারতে নাকি আশ্রয় নিয়েছে, ভারতে গিয়ে আমাদের কাছে পানি ছেড়ে দিয়েছে। আমি বড় আমি আজকের যারা এই এই মঞ্চের আয়োজন করেছেন তাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, আপনারা ভারতের বিরুদ্ধে, এই পানি সন্ত্রাসের বিরুদ্ধে যেই ধরনের কর্মসূচি দিবেন, কুমিল্লার জনতাকে নিয়ে ইনশাল্লাহ অগ্রভাগে আপনাদের সাথে অতীতের মতো থাকবো, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। কুমিল্লা জিন্দাবাদ, ইনকিলাব মঞ্চ জিন্দাবাদ।